খাজা গরিবে নওয়াজ সিজদায় পড়ে গেলেন। ও যুবকেরা, ও আমার মুরব্বী বাবারা, মায়েরা, বোনেরা, মহিলা, জার জার হয়ে গেলেন, চোখে পানি ফেলে ফেলে গেলেন। ও রব্বিল্লাহ পাক, আমার কুতুবউদ্দিনের কোনো সাক্ষী নাই, আমার কুতুবউদ্দিনের কোনো সাক্ষী নাই। আল্লাহ পাক, আপনি আমার কুতুবউদ্দিনের সাক্ষী, আমার কুতুবউদ্দিনকে তো আপনি জানেন। ও রব্বিল্লাহ পাক, আমার কুতুবউদ্দিন তো জিনা করে নাই, আমার কুতুবউদ্দিন তো এটা করে নাই। ও রব্বিল্লাহ পাক, বানি ইসরাইলের জামানার নবীর জন্য মাসুম বাচ্চা সাক্ষী হয়েছিল, মাসুম ছেলে সাক্ষী হয়েছিল। আল্লাহ পাক, আজকে দিনে দেখি আপনার হুকুমে এই বাচ্চাটা কি সাক্ষী হতে পারে না? আমার কুতুবউদ্দিনের জন্য এই মাসুম বাচ্চা কি সাক্ষী হতে পারে না? আল্লাহর ওলি সেজদা থেকে মাথাটা উঠিয়ে নে কাঁদতে কাঁদতে বাচ্চাটার কাছে চলে গেলেন, বাচ্চাটার সামনে গিয়ে দাঁড়িয়ে গেলেন। ও বাবা ছেলে, বলো বলো, তোমার বাপকে বাবা, তোমার পিতাকে বাবা? লোকেরা বলে উঠলো, মাসুম বাচ্চা কি কথা বলে, বাচ্চা ছেলে কি কথা বলে? হুজুর আমার জানিয়ে দিন, ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। ও বাবা ছেলে, বলো বলো, আল্লাহ পাকের হুকুমে বলো বলো, তোমার বাপকে বাবা, তোমার পিতাকে বাবা, তোমার বাপকে বাবা। ও যুবকেরা, আল্লাহ পাকের হুকুমে বাচ্চা ছেলে জবান খুলে গেল, আল্লাহ পাকের হুকুমে সাক্ষী দিয়ে দিল। আল্লাহর ওলি, আমার পিতা খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি নয়, আমার পিতা হলো ওই যে দূরে বসা অমুক দলের নেতা, অমুক দলের সর্দার। আমার পিতা আল্লাহর ওলি খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি নয়। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। হুজুর, আমার পিতা খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি নয়, ওই যে দূরে বসা অমুক দলের নেতা, ওই দলের সর্দার, আর আপনার এই রাজ দরবারে যে কাজী আছে, কাজী সেও এই নোংরা কর্মের মধ্যে জড়িত। আমার পিতা খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি নয়। জোরে বলো, আর একটু ভালোবাসায় বলা গেল না। খাজা গরিবে নওয়াজ রহমাতুল্লাহ হযরতে খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ হাতটা ধরে কাঁদতে কাঁদতে দিল্লি রাজ দরবার থেকে বার করে নিয়ে চলে যাচ্ছে। হুজুর বার করে নিয়ে চলে যাচ্ছে। আলেম ওলামা আল্লাহ ওয়ালার সামনে দাঁড়িয়েছে, হুজুর কোথায় কিছু তো বলে, কোথায় যা কিছু তো বলেন। হুজুর বলেন, যে বলা সে বলেছে, আমি আর কি বলবো, যে বলা সে বলে।
হুজুর কোথায় যান? আমি আমার কুতুবউদ্দিনকে আর দিল্লি রাখবো না, এর সম্মান তোমরা দিতে পারলে না, একে আমি নিয়ে আজমির শরীফে চলে যাচ্ছি। আলেম ওলামার আল্লাহ ওয়ালারা বলে, হুজুর আমাদের মুখের দিকে তাকিয়ে না রেখে গেল, হুজুর আল্লাহর নবীর দ্বীনের জন্য তো রেখে যান। খাজা হুজুর ওই যে কুতুবউদ্দিন বখতিয়ার কাকি হুজুরকে রেখে ওই যে গরিবের নওয়াজ আজমির শরীফে চলে গেলে, আর হুজুর দিল্লি কোনোদিন আসে না। এত আলা দরজা আল্লাহ দিয়েছেন, মাসুম বাচ্চাটাও সাক্ষী হয়ে গেছে। জোরে বল, আলেমকে জোরে বলা গেল না। আমাদের জীবনে দেখেন ভালোবাসা, মানা, প্রেম কাকে বলে। মানা আল্লাহ লইলে আমার আপনার পীর জামানার মুজাদ্দিদ হযরতে আব্দুল্লাহিল মারুফ মুহাম্মদ আবু বকর সিদ্দিক দাদা পীর রহমাতুল্লাহ। জোরে বলো। আমাদের বাড়ির ছেলেরা সব দিন দিন কেমন হয়ে যাচ্ছে, নামাজ কালাম তো নাই নাই, সাথে সাথে নেশার মধ্যে ডুবে যাচ্ছে। যত রকমের নেশা ছেলেগুলো তাই করে, কিচ্ছু বাদ নাই, ছেলেগুলি কিছু বাদ নাই। লটারি তো আমাদের সমাজ এখন আম হয়ে গেছে, মদ শরাব আমাদের সমাজ এখন আম হয়ে গেছে। বলে ঠিক বলছি না? আগে মানুষ একটু লুকিয়ে লাকিয়ে খেত, মানুষ আগে একটু লুকোচুরি করে খেত, সামনে খেত না। বাড়ির ছাদে হোক বা এখান থেকে দশ কিলোমিটার পনেরো কিলোমিটার দূরে গিয়ে পান করে আসতো। এখন কোনো ব্যাপারই না, সবার সামনে বাজারে বসে খাচ্ছে। বলুন আস্তাগফিরুল্লাহ। মানে নোংরামি চরম সীমায় পৌঁছে গেছে, নোংরামি চরম সীমায় চলে গেছে। আগে ছেলেগুলো লটারি কাটতো বাজারে গিয়ে, লুকিয়ে লুকিয়ে লটারি কেটে নিয়ে চলে আসতো। এখন লুকাবার কোনো গল্প নাই, এখন লুকাবার কোনো গল্প নাই, এখন প্রকাশ্য চলছে, প্রকাশ্য। আস্তাগফিরুল্লাহ বলে, নাউজুবিল্লাহ বললেন না। আল্লাহ পাক আমাদের বাড়ি ভাইগুলোকে আল্লাহ কোন বোঝার তৌফিক দেন, বলেন আমিন। আল্লাহ এই নোংরা থেকে আল্লাহ ওদের মনগুলো ঘুরিয়ে দেন, বলেন না আমিন, জোরে বলেন। মানার মতন মানা আল্লাহর ওলি আমার আপনার পীর হযরত আব্দুল্লাহিল মারুফ মুহাম্মদ আবু বকর সিদ্দিকী দাদা পীর রহমাতুল্লাহ মেনেছেন, জানাক আল্লাহ পাক জামানার মুজাদ্দিদ করেছেন, বলুন সুবহানাল্লাহ। আর একটু ভালোবাসায় বলা গেল না, জামানার মুজাদ্দিদ বানিয়েছেন, মুজাদ্দিদুজ জামান আবু বকর সিদ্দিকী রহমাতুল্লাহ। স্বপ্নে নবী পাক নাম দিয়েছেন আব্দুল্লাহ, স্বপ্নে নবী পাক সরকার দো আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে নাম দিলেন আব্দুল্লাহ, বলুন না সুবহানাল্লাহ। এত আলা দরজা আল্লাহ ওনাকে দিয়েছেন। ফুরফুরা শরীফের একুশ বাইশ তেইশ বরগুনি সালে সওয়া।
প্রথম হুজুর কায়েম করেছে আঠারোশো উননব্বই বা একানব্বই তে হুজুর আমার প্রথম শুরু করেছে মাত্র আড়াইশের বাতাসা দিয়ে। কোন এক বছর ঈসা সাহেবের খানাটা কম পড়ে গেল, তাবারকটা কম পড়ে গেল, হাজার হাজার মানুষ তাবারক কম পড়ে গেল। আল্লাহর ওলি আমার আপনার দাদা পীর মুজাদ্দিদুজ জামান রহমাতুল্লাহ আলাইহি বাবুর্চিখানা চলে গেলেন। বাবুর্চিখানা পৌঁছে গিয়ে ও বাবা ঈসা সাহেবের খাদেমেরা, ও বাবা বাবুর্চিরা, এই খানার ওপরে কাপড় চাপা দিয়ে দাও, এই খানার ওপরে চাদর চাপা দিয়ে দাও, যেটুকানি তাবরক আনে ওর ওপর কাপড় দিয়ে ঢেকে দাও। কাপড় দিয়ে ঢেকে দেওয়া হলো। আল্লাহর ওলি চোখ ভরা পানি নিয়ে কেঁদে কেঁদে দুয়াখানা করে হুজুর আমার জানিয়ে দে, পুরো চাদরটা সরাবে না, পুরো চাদরটা সরাবে না, অল্প একটু সরিয়ে দে, ওখান থেকে তাবরক নিয়ে নে, মেহমানদারি করো বাবা, মেহমানদারি করো বাবা। ও যুবকেরা, সমস্ত মানুষের মেহমানদারি হয়ে গিয়ে আল্লাহ পাকের হুকুমে খানা খানা বেঁচে গেল। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
হুজুরে খানার উপর চাদর চাপা দিয়ে দোয়া করছে,
বাবা
পুরো চাদরটা সরিও না, অল্প একটু
সরা, ওখান থেকে
খাবার নিয়ে নিয়ে ডেকচি করে নিয়ে গিয়ে মেহমানদারি করো, ওইখান থেকে নিয়ে নিয়ে মেহমানদারি করো। আল্লাহর হুকুম, সমস্ত মানুষের মেহমানদারি হয়ে গিয়ে খাবার আরো বেঁচে গেল। জোরে বলবেন না? সেই মুজাদ্দিদুজ জামান
আমাদের
পীর ও মুর্শিদ দাদা পীর রহমাতুল্লাহ, মানে না মানে না দাদা হুজুরকে ভালোবাসেন, নীতি ঠিক করে।
কে মানে না মানে জানি না, আমি মানি।
এই ঈমান, এই ভালোবাসা, এই মোহাব্বত তৈরি করে। আখিরি জামানা চতুর্দিকে একটা ফিতনা শুরু হয়ে গেছে, কত রকম দল মত পথ, একটা চতুর্দিকে কঠিন অবস্থা হয়ে গেছে। যুবক যুবক ছেলেগুলি, আমাদের ঘরে যুবক যুবক কিছু ভাই, এরা এগুলি আর মানতে চায় না। ফোন দেখে ফোন দেখে নিজেরা এখন হুজুর হয়ে গেছে। এটা হারাম, ওটা বেদাত, ওটা শিরক, ওটা নাজায়েজ, ওটা অমুক, ওটা তমুক, এখন নিজেরাই ফতোয়া দেয়। কথাটা ঠিক? যুবক যুবক কিছু ছেলে নিজেরাই ফোন দেখে এখন ফতোয়া দিচ্ছে। শরীরের দাম বেশি না ইমানের দাম বেশি? শরীরের দাম বেশি না ইমানের? ইমানের ট্রিটমেন্টটা ফোনের ভিডিও দেখে করতে পেরেছো, শরীরের ট্রিটমেন্টটা ফোনের ভিডিও দেখে করতে পারো না?
ইমানের ট্রিটমেন্ট ফোনের ভিডিও থেকে হলো, শরীরের ট্রিটমেন্টটা ফোনের ভিডিও থেকে হবে না। যেখানে বলেছেন যে ফতোয়ার কথা, ওইখানে ঔষধের কথা বলবেন, ঔষধ পেয়ে যাবেন। ফোনে ভয়েস করে বলছেন এই মাসলার ভিডিও, এই চলে এলো এই ফতোয়া, ওই ওইতে কি হয়ে গেল। ওইখানে বলতে পেরেছেন, ওইখানে বলেন মাথাটা যন্ত্রণা করছে, ভালো ঔষধ বলে দেখেন একবার, মাথায় যন্ত্রণা কত রকম ঔষধ দিয়েছে, কিনে খেয়ে নেন, যন্ত্রণা ভালো হয়ে যাবে। বারাসাতও যেতে হবে না, সন্তোষপুরও যেতে হবে না, কামদেবপুরও যাওয়া লাগবে না, আর আমডাঙ্গাতেও গিয়ে, নীলগঞ্জে গিয়ে, হেলা বটতলায় গিয়ে ডক্টর দেখাতে হবে না, ঘরে মোবাইলে বললে ঔষধ পেয়ে যাবে। খাবেন না? পাঁচশো টাকা ফি দিয়ে ডক্টর দেখাচ্ছে, পাঁচশো টাকা ফিস দিচ্ছে, দরকার নাই। মোবাইলে বললেই তো ওষুধ চলে আসে। মোবাইলে বলেছেন ফতোয়া এসেছে, মোবাইলে বলেছে ঔষধ এসেছে, মোবাইলের বলাতে ফতোয়া ওটা মেনে চলতে পেরেছেন। মোবাইলের বলায় ঔষধ খেয়ে কেন আপনার সারাতে পারেন না? ডক্টর দেখাচ্ছে, ডক্টর সুস্থ করার মালিক আল্লাহ। ওসিলা ওষুধটাকে নিচ্ছেন, ডক্টর দেখিয়ে কেন নিজেই কিনে নেন? এগুলো কিন্তু উচিত না। শরীয়তকে নিয়ে এইভাবে মাজাকটা কিন্তু ঠিক না। তিনটে ভিডিও দেখলে মুফতি হওয়া যায় না, হুজুর হওয়া যায় না, আলেম হওয়া যায় না। আপনি জানেন একটা ফতোয়া দিতে গেলে কত গভীর জ্ঞান রাখতে হয়। আপনি জানেন সবাই কিন্তু জজ হয় না, কোর্টে কিন্তু উকিল অনেক, জজ কিন্তু অনেক না। কোর্টে উকিল অনেক, জজ অনেক, সবাই জজ সাহেব হয় না, চিফ জাস্টিস সবাই হয় না, কিন্তু মনে রাখবেন উকিল কিন্তু অনেক। আপনি যারা ভাবছেন সেটা নয়। তিনটা ভিডিও থেকে হুজুর হয়ে যাবেন অত সহজ। শরিয়ত তো মজাকের জিনিস না। ইসলামটা এত মজাক মনে করে। তিনটে ভিডিও দেখলে শরিয়ত সব বিধান শিখে ফেলেছেন আপনি, অত সহজ না। আল্লাহ আমাদের ফিতনা থেকে হেফাজত করে, বলেন আমিন। আল্লাহ আমাদের বাড়ির যুবকগণকে আল্লাহ বুঝার তৌফিক দেয়, বলুন আল্লাহুম্মা আমিন। জোরে বলেন আল্লাহ। আল্লাহর ওলি আমার আপনার দাদা পীর মুজাদ্দিদুজ জামান হযরত আব্দুল্লাহিল মারুফ মুহাম্মদ আবু বকর সিদ্দিকী দাদা পীর রহমাতুল্লাহ, এত আলা দরজা আল্লাহ ওনাকে দিলেন। হুজুরের আওলাদ কাইয়ুমে জামান আলা হযরত আব্দুল হাই সিদ্দিকী বড় হুজুর রহমাতুল্লাহ। দাদা জান অসুস্থ, দাদা হুজুর মাঝে মাঝে বলতে, এটা হলো আমার আল্লাহ পাকের কাবা শরীফের গিলাফ ধরে দোয়া চাওয়া ছেলে। বলুন না সুবহানাল্লাহ। এটা হলো আমার আল্লাহ পাকের কাবা শরীফের গিলাফ ধরে দোয়া চাওয়া ছেলে। দাদা হুজুর প্রথম হজে গিয়েছিলেন তেরোশো দশ, হজ করে কাবা শরীফের গেলাফ ধরে কেঁদে কেঁদে দোয়া করেছে, আল্লাহ আমার আওলাদ হয়, সন্তান হয়, সবাই ইন্তেকাল হয়ে যায়, একটা আওলাদ আল্লাহ আমাকে দেন। সাতচল্লিশ বছর বয়সে দাদা হুজুর প্রথম হজে গেলেন, সাতচল্লিশ বছর বয়স, তখন পাঁচ হুজুর কেবলা কেউ হননি।
সাতচল্লিশ বছর বয়স
প্রথম হজে দাদা হুজুর, দাদা হুজুর কাঁদলে আল্লাহর হুকুম, আল্লাহ পাক আওলাদ পাঠালেন। ওই আওলাদটা হলো আমার আপনার পীর জামানার মুজাদ্দিদ
হযরতে মুজাদ্দিদুজ জামানের ঘরের আওলাদ হযরতে
কাইয়ুমে জামান হযরত বড় হুজুর আব্দুল হাই সিদ্দিকী রহমাতুল্লাহ। জোরে বলো, আর কে জোরে বলা গেল না। ওজন দাদা হুজুর মাঝে মাঝে বলতেন, এটা হলো আমার আল্লাহ পাকের কাবা শরীফের গেলাফ ধরে দোয়া চাওয়া ছিল। বলুন না সুবহানাল্লাহ। আর জোরে বলা গেল না।
বড় হুজুর
অসুস্থ ফুরফুরা শরীফ। দাদা হুজুর বললেন, দাদা হুজুরের খাদেম ছিল, নাম ছিল আফসার উদ্দিন,
নাম ছিল
আফসার উদ্দিন। আমার আফসার উদ্দিন যদি থাকতো আমার বড় আওলাদের জন্য, আমার আওলাদের জন্য এই ঔষধটা কিনে আনতো।
হযরত আফসার উদ্দিন সাহেব কলকাতা নিউ মার্কেটে। ও যুবকেরা, ও আমার মুরব্বি বাবারা, মায়েরা, বোনেরা, মগেরা, আল্লাহ নবী মুজাদ্দিদুজ জামান কলকাতা জমিনে নয়, হুজুর আমার ফুরফুরা শরীফে, হুজুর আমার জানিয়ে দিন, আমার আফসার উদ্দিন যদি থাকতো আমার আওলাদের জন্য, আমার আব্দুল হাই রহমাতুল্লাহ আলাইহি অসুস্থ হয়ে গিয়েছে, বিমারে পড়ে গিয়েছে, এই ঔষধটা কিনে এনে দিত। আফসার উদ্দিন সাহেব নিউ মার্কেটে জমিনে ঘরে হুজুরের কানেতে আওয়াজ খানা পৌঁছে গেল, তারা কানেতে শব্দ খানা পৌঁছে গেল। ও বাবা আফসার উদ্দিন, আমার আব্দুল হাই রহমাতুল্লাহ আলাইহি অসুস্থ হয়ে গিয়েছে, বিমারে পড়ে গিয়েছে, এই ঔষধটা কিনে আনো বাবা, এই ঔষধটা কিনে আনো বাবা। হযরত আফসার উদ্দিন সাহেব তাড়াহুড়ো করে ওই ঔষধটা কিনে নিয়ে ফুরফুরা শরীফে চলে গিয়ে, হুজুর আপনি কি আমাকে ডেকে দেন, হুজুর আপনি কি আমাকে হুকুম করে দেন এই ঔষধটা আনার জন্য? আল্লাহ নবী জানিয়ে দেন, আল্লাহ নবী শুনিয়ে দেন, ও বাবা আফসার উদ্দিন, আমি এখানে বলেছিলাম আমার আফসার উদ্দিন যদি থাকতো আমার আওলাদের জন্য এই ঔষধটা কিনে আনতো। আল্লাহ পাকের হুকুমে তোমার কানে দে আওয়াজ খানা পৌঁছে গিয়েছে। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
দাদা হুজুর ফুরফুরা শরীফে বলেন, আমার আফসার উদ্দিন যদি থাকতো এই ঔষধটা আমার আব্দুল হাই রহমাতুল্লাহর জন্য কিনে আনতো। দাদা হুজুর ফুরফুরা শরীফে বলেন, উনি ওই আওয়াজ কলকাতা নিউ মার্কেটে শুনছেন, আফসার উদ্দিন এই ঔষধটা তাড়াতাড়ি তুমি কিনে আনো, আমার আব্দুল হাই রহমাতুল্লাহ অসুস্থ, তাড়াতাড়ি আনো। জোরে বলো।
ইনি আমাদের দাদা পীর সাহেব কেবলা, ইনি আমাদের দাদা পীর সাহেব রহমাতুল্লাহ, মানে নীতির উপর মজবুত। কথা বুঝলেন ভাইরা, ছেলেরা, যুবকের, আখিরি জামানা এদিক ওদিক করবেন না। সানাউল্লাহ সিদ্দিকীর ভাষা, সানাউল্লাহ সিদ্দিকীর ব্যবহার, সানাউল্লাহ সিদ্দিকীর আখলাক যদি আপনাদের দুঃখ দেয়, আমার থেকে দূরে চলে যান, আমার কোনো দুঃখ নাই, আমার কোনো কষ্ট নাই। মুজাদ্দিদুজ জামানে ভালোবাসার জায়গায় নিজেকে মজবুত রাখবে, পাঁচ হুজুরের মানা মহাব্বতের জায়গায় মজবুত রাখবে, আব্বা জান, চাচা জান, মুরব্বী হুজুরদের ভালোবাসার জায়গায় মজবুত রাখবে। কথা বুঝলেন ছেলেরা, ভাইয়েরা, যুবকেরা? মুখতাসার করলাম। আল্লাহ পাক আবার তৌফিক, আল্লাহ পাক যদি কোনোদিন সুযোগ দেন দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক যদি আবার কোনোদিন মৌকা দেয় আলোচনা হবে। এখন আমি আপনাদের কাছে বিদায় নেব। ছেলেরা, ভাইয়েরা, যুবকেরা, মুরব্বীরা, মায়েরা, বোনেরা, মেয়েরা, মাগরিবের নামাজের পরে দুরাকাত দুরাকাত করে ছয় রাকাত সালাতুল আওয়াবিনের নামাজটা আপনারা পড়বেন। সালাতুল আওয়াবিন এটা আপনারা আদায় করবেন মাগরিবের পরে দুরাকাত দুরাকাত করে ছয় রাকাত আওয়াবিন সুন্নাতে জায়েদা। আমার নবী বলে, হাদিস শরীফে এসেছে, যদি কেউ সালাতুল আওয়াবিন পড়ে তার গুনাহটা যদি সমুদ্র ফেনা পরিমাণ হয়ে যায়, আল্লাহ দয়াময় দয়া করে তার সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহও আল্লাহ মাফ করে দেবেন। আর একটু জোরে বললেন না, আর একটু ভালোবাসায় বলা গেল। যদি প্রতিদিন ছয় রাকাত না পড়তে পারে, দুই রাকাত করে পড়ে, মাগরিবের নামাজের পরে দু রাকাত বাংলায় নিয়ত করে নেবেন। আমি কাবা শরীফের দিকে মুখ করে আওয়াবিনের দুই রাকাত সুন্নাত নামাজ পড়ছি। আল্লাহু আকবার। দুই রাকাত, চার রাকাত, মাঝে মাঝে ছয় রাকাত করে পড়ে। আওয়াবিনের পরে একশো বার করে কালেমা শরীফের জিকির করবেন। লা শব্দ নাভি থেকে, ইলাহা শব্দ ডান কাঁধের উপর থেকে মাথার তালু, ইল্লাল্লাহ শব্দ মাথার তালু দিয়ে গলার হুলকুম দিয়ে কলবে ধাক্কা দিয়ে গম্ভীরভাবে আওয়াজ হবে ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মাঝে মাঝে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাগরিব বাদ একশো বার করে পড়বেন। একশো বার যদি না হয় পঞ্চাশ বারও পড়বেন। লা শব্দ নাভি থেকে, ইলাহা শব্দ ডান কাঁধের উপর থেকে মাথার তালু। মনে মনে হবে নেই কোনো ইলাহ, নেই কোনো মাবুদ, আর মাথার তালু দিয়ে গলার হুলকুম দিয়ে কলবে ধাক্কা দেয় ইল্লাল্লাহ, মনে মনে হবে আল্লাহ ছাড়া। ইশাবাদ ফজরবাদ একশো বার করে দরুদ শরীফ পড়বেন। যেই দরুদ শরীফ জানেন ওটাই পড়বেন। যদি একশো বার নাও পারেন পঞ্চাশ বারও পড়বেন, দশটা মিনিটের ব্যাপার। এশাবাদ ফজরবাদ পঞ্চাশ বার হলো দরুদ শরীফ পড়বেন। যেই দরুদ শরীফ সব থেকে ছোট্ট দরুদ শরীফ হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা হলো সবথেকে ছোট্ট দরুদ, এটাই পড়বে। কথা বুঝতে পেরেছেন? ইশাবাদ আর ফজর। হাদিস শরীফে এসেছে, আল্লাহ রাসূল বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আউয়ালুন নাস বিয়াউমিল কিয়ামা, আউয়ালুন নাস বিয়াউমিল কিয়ামা, কিয়ামতের ময়দানে আমি নবী আমার কাছের ব্যক্তি তিনি কে? আকসারুহুম আলাইয়া সালাওয়াত, যে ব্যক্তি আমি নবী আমার উপর বেশি বেশি দরুদ শরীফ পড়বে কিয়ামতে ওই ব্যক্তিটা আমি নবী আমার কাছে থাকবে। জোরে বলে, আর একটু ভালোবাসা বলা গেল না? ছেলেরা, ভাইয়েরা, যুবকেরা, মুরব্বীরা সব একটা করে গোল জামা করে নেবেন, কলার ছাড়া গোল গলা, এই ঘন্টি করবেন আর এই নেট করবেন, সব একটা করে গোল জামা করবেন, কলার ছাড়া, কলার করবেন না। জামার ঝুলটা হবে হাঁটুর নিচে আর পায়ের গিটের উপরে নিসফ সাক। জুমার নামাজ, ওয়াক্তিয়ার নামাজ, জলসা মাহফিলে বসেন, শরীফে যান, সব গোল জামা করবেন। আল্লাহ পাক কবুল করে, বলুন আমিন। জোরে বলেন আল্লাহুম্মা। সব একটা করে গোল জামা করবেন, বলুন ইনশাআল্লাহ। জোরে হলো না ইনশাআল্লাহ? বলে আমি এটা বোঝাতে চাচ্ছি না যে ফারা পাঞ্জাবিতে নামাজ হবে না, ফারা পাঞ্জাবি তো নামাজ কি বলে, ফারা পাঞ্জাবি তো নামাজ হবে। কেন মিথ্যা বলো আপনাদের? বলে ফারা পাঞ্জাবি তো নামাজ হবে, তবে লেবাস তাকওয়া বলে একটা বিষয় আছে। লেবাস তাকওয়া, এই জায়গাটা কিন্তু আলাদা ব্যাপার। সুন্নাতের গুরুত্বটাই কিন্তু একটা আলাদা। সুবহানাল্লাহ বলেন। তবে ওই পোশাকে নামাজ হবে না। ট্যাক্সুট, ট্রাউজার, প্যান্ট পরে যায়, গেঞ্জি পরে, এইটা একটু হাত, গেঞ্জির জিনিসটা এই রুকুতে গেলে গেঞ্জির নিচুটা পিঠের কাছে উঠে যায়, চাপে ট্রাউজার, ট্যাক্সুট, প্যান্ট আর কোমরে থাকে না, চাপে চিতরে নেমে যায়। সিজদায় গেলে গেঞ্জির নিচুটা পিঠে উঠে যায়, ট্রাউজার, ট্যাক্সুট, প্যান্ট চিতরে নেমে যায়, নামাজ হবে না। নামাজের জন্য ফরজ হলো জায়গাটা পাক হওয়া। নামাজের জন্য ফরজ কাপড়টা পাক হওয়া। নামাজের জন্য ফরজ সতরটা ঢাকা। বেসতর হলে নামাজ হবে না। এই যে এই পেছনের এতটা অংশ ফাঁকা হয়ে গেল, আপনার বেসতর হয়ে গেলেন, আপনি ফরজ তরফ হয়ে গেল, নামাজ হবে না। আল্লাহ এগুলো আমাদের বাড়ি ভাই বোনকে আল্লাহ বোঝার তৌফিক দান, বলেন আমিন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। কথা বুঝলেন? আমল ইবাদত ইবাদতের মতনই করবেন। আল্লাহ তৌফিক, আল্লাহ আমাদের সকলকে বেশি বেশি ইবাদতের তৌফিক দান, বলুন আমিন, বলেন আল্লাহুম্মা আমিন। একটু দরুদ শরীফ আল্লাহুম্মা।